আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, যখন লাগাতার একটানা বৃষ্টি হয় তখনও যারা ভেড়া চারণভূমিতে চড়িয়ে খাওয়ায় তাদের সমস্যা হয়ে যায়। আবার তীব্র যখন খরা হয়, বৃষ্টি বন্ধ হয়ে যায়, ঠিক তখনও কিন্তু ভেড়াদেরকে যারা চারণভূমিতে চড়িয়ে খাওয়ায় তখনও একটা সমস্যা হয়ে যায়। তো ঠিক একই রকম কিছুদিন আগে প্রচুর বৃষ্টি, একটানা ধরেন মানে প্রায় দিনই বৃষ্টি, বের করা যায় না, হ্যাঁ এমন অবস্থা। তখন কিন্তু অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছি যে একটা সময় মানে মনে হয় যে এগুলো কেন আমি পালছি, এতটাই তখন নিজেকে আসলে খারাপ লাগে। আবার যখন স্বাভাবিক থাকে তখন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আবার দেখুন এখন কিন্তু একেবারে খরা না, কিন্তু আসলে সব দিকেই ধান আর চতুর্দিকেই মানে ফসলে সব, কোনো মাঠ মানে ফাঁকা নেই, সমস্ত মাঠ এখন পরিপূর্ণ ফসলে। তো এই জন্য আসলে তাদেরকে যে এক জায়গায় আমি চড়াতে নিয়ে যাব এরকম কোনো জায়গা নেই। তো এই যে আমাদের এখানে দেখেন, এই যে এরকম জঙ্গল রয়েছে যেখানে কোনো ফসল আবাদ হয় না। এই যে বাঁশ ঝাড়, গাছপালা, তরুলতা এগুলোই কিন্তু এর ভিতরে আসলে আমি আমার ভেড়ার পাল থেকে ছেড়ে দিয়েছি যে জঙ্গলের যে পাতাগুলি আছে এই পাতাগুলো অন্তত তারা খাক, কারণ এটা বেশি দিন থাকবে না। এই ধরুন ধান কাটা হয়ে গেলে আবার মাঠ ফাঁকা হয়ে যাবে, ধানের যে আইল আছে এগুলোতে ঘাস গজাবে, তারপরে ধান যে কাটা হলো তা সেখান থেকে আবার কিছু যে আগাছা বের হয়, অর্থাৎ টোরা, আমাদের এখানে টোরা বলে আর কি, ধানের গাছ বের হয় যেটা ধান কাটার পরে। তো এগুলো বের হলে তখন আর সমস্যা হয় না, আপনার এই ধানি জমিতে ছেড়ে দিলে তখন বেশ ভালো খায়, তখন কোনো টেনশন থাকে না। কিন্তু এখন টেনশন হচ্ছে সব জায়গায় ধান, এখনও ধান কাটে নাই। আর আপনারা জানেন এখন ধান কাটা হলে আমাদের এখানে কাটার পরেও প্রায় 4-5 দিন বা এক সপ্তাহের মতো তারা জমিতে ফেলে রাখে, এরপর নিয়ে এসে সেগুলো মাড়াই করে আর কি। তো এই জন্য কিছুদিন আসলে এই ভোগান্তিটা আসলে আমাকে পোহাতে হবে, কারণ আমি, আপনারা জানেন আমি চারণভূমিতেই সাধারণত চড়িয়ে থাকি, এই জন্য আমার জন্য এটা সমস্যা। আর যারা আবদ্ধ অবস্থায় পালন করেন তাদের তো আলহামদুলিল্লাহ সে বর্ষাই হোক আর তীব্র খরাই হোক সমস্যা নেই। তারপরও বৃষ্টির ভিতরে ঘাস কম বাড়ে, বিশেষ করে শীতের সময়টায় ঘাস কিন্তু খুব কম হয়। তো এই জন্য ওই ভাইদের একটু সমস্যা। কিন্তু আসলে সমস্যা যদি না থাকে তো সেটার ভিতর আসলে সফলতা নেই। কঠিন হবে যেটা যত, তার ভিতর সফলতাও আসলে তত। তো প্রিয় দর্শক, আসলে ভেড়া পালন আসলেই অত্যন্ত একটি লাভজনক। তার কারণ হচ্ছে ছাগলের চাইতে কিন্তু ভেড়ার একটা গুণ ভালো, সেটা হচ্ছে কি যে এটা কিন্তু আপনার নিয়মিত যে একটা যে সময়, নির্ধারিত সময় কিন্তু সে হিটে আসে এবং বাচ্চা দেয়। এটা এক নম্বর দিক। দুই নম্বর দিক হচ্ছে এদের খাওয়ার কোনো অসুবিধা হয় না। যেখানেই দেবেন, যে অবস্থাতেই দেবেন, তারা সবসময় সর্বাবস্থা আসলে নিজের সাথে মেনে নিয়েই তারা খাওয়া দাওয়া মানে ঘাস খেয়ে থাকে। এই যে দেখেন এখন ঘাস নেই, সেরকম জায়গা নেই, জঙ্গলের ভিতর ছেড়ে দিয়েছি, তারা কিন্তু খাচ্ছে। কিন্তু আপনার ছাগল হলে এটা কিন্তু তারা করবে না। বা ভালো একটা ঘাসের জায়গা তো আপনি নিয়ে যাবেন, সেখানে কিন্তু তারা আসলে খেতে চায় না। আর এরা কিন্তু আসলে তা না, এরা সর্ব জায়গাতে সব জায়গাতেই খেয়ে থাকে। তো প্রিয় দর্শক, আসলে আর একটা গুড নিউজ আছে আপনাদেরকে। এর আগে আমি বলেছিলাম, তো সেটা আসলে একটু ভুল ছিল। কিন্তু এখন আমি যে গারল দিয়ে যে আমার এই দেশি ভেড়াকে আমি ক্রস করিয়েছি, তো তার বাচ্চা হয়েছে। আপনাদেরকে সে বাচ্চার ভিডিও আমি দেখাবো, আপনারা যদি চান ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এই বাচ্চা নিয়ে আমি ভিডিও করব। আমার এবারে আলহামদুলিল্লাহ একটা ভেড়ার 4টা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো 4টার ভিতরে একটা অবশ্য মারা গেছে, কারণ হওয়ার পরে আসলে দুর্বল ছিল। তো যাই হোক, অচিরে সেই ভিডিওটিও আসবে আপনাদের সামনে ইনশাআল্লাহ। বাচ্চাগুলো কেমন হয়েছে, তার লেজটা আসলে কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই। তো এরকম সমস্যা হবেই, তীব্র খরা ও তীব্র বৃষ্টির ভিতরে যে কীরকম সমস্যা হয় সেটার উপরে আমি কিছু বলার চেষ্টা করলাম। এটা আসলে আমার সাথে হচ্ছে, আর আমার সাথে যেটা হচ্ছে আমি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি, যাতে আপনি এখান থেকে অন্তত হলেও কিছু জানতে পারলেন যে এরকম সমস্যা হয়। এগুলো সমস্যা মেনে নিয়েই কিন্তু আসলে খামার করতে হবে। তো আজকের মতো এই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।